একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বলছি, সামান্য একটা বাক্য। বেশিরভাগ বিবাহিতা নারী, বেশিরভাগ বউ জাহান্নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? এক অবাক করা হাদিস শুনে আমার হৃদয়ে একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান্নামে যাবে। এই হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ, এটা এমন একটা গুনাহ, বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে 80 ভাগ থেকে 90 ভাগ নারী এই পাপটা করছে। নাউজুবিল্লাহ পড়া। বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে। বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে, পায়ের নিচে ফোসা পড়ে যায়, মাথার ঘাম পায়ে ঝরায়, সারাটা দিন রোদের ভিতরে কাজ করে বেড়ায়, বাসার বিল সে দেয়, গ্যাসের বিল সে দেয়, সন্তানকে সে চালায়, স্ত্রীর হক সে আদায় করে, শ্বশুরের হক আদায় করে, শাশুড়ির হক আদায় করে, সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে। কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি, মা রাআইতু মিনকা খায়রান কত, তুমি আমার জন্য জীবনে কি করলা, তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি, কিছুই তো করো নাই। অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে, অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে, তুমি আমার মাকে কি দিয়েছ? একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বলছি, এই সামান্য একটা বাক্য। তাকফুরনাল আশির, বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয়, স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে জানে না, স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় না। আর মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না, সেই নারী কখনো সুখী হতে পারে না। আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি, আমার স্বামী আমাকে ভালো রেখেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন, তিনি কে? এজন্য বোনদেরকে বলছি, বোনেরা মাথায় রাখবেন, স্বামী হচ্ছে এমন একটা জাত, স্বামীরা সবসময় মুচকি কথার, মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয়। তারিক জামিল একটা কথা সেদিন বলছেন, আমি আজকেও কয়েকবার শুনলাম, উনি ওনার ভাষায় বলছিলেন যে জবান কা এক মিঠা बोल दुनिया की हर हर शहर से भी ज्यादा मीठा होता है, और जबान का एक कड़वा बोल सात समंदर की कड़वाहट से भी ज्यादा कड़वाहट होती है। উনি বলেন, মুখের একটা মিষ্টি কথা গোটা পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যেই পরিমাণ মিষ্টি হবে, মুখের একটা মুচকি হাসির কথা তার চাইতে বেশি মিষ্ট। সুবহানাল্লাহ পড়েন। আর মুখের একটা তিতা কথা গোটা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ তিতা হবে, নোনা হবে, তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা। এজন্য মুখ দিয়ে আজ থেকে তিতা কথা বলবো না মিষ্টি কথা বলবো? আল্লাহ সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আচ্ছা, কখনো ভেবে দেখছেন যে আপনি কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? দেখবেন আপনি সেই মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন যে আপনার দিকে হেসে হেসে কথা বলে, যে আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে। দিন সে দেখবেন আমরা তাকেই মিস করছি যে মানুষটা মুচকি হাসি দিয়ে কথা বলতো। আজহারি আজকে দেশে নেই, চলে গিয়েছে বিদেশে। প্রত্যেকটা মানুষ তাকে মিস করে। কেন? কারণ তার কথায় একটা মিষ্টতা ছিল, চেহারায় একটা হাসি ছিল। এজন্য দিন শেষে যে মুচকি হাসি দিয়ে কথা বলে, মিষ্টি কথা বলে, মানুষ তাকেই ভালোবাসতে বাধ্য হয়ে যায়। ঠিক না বলো? এজন্য আজ থেকে তিতা কথা বলবেন না মিষ্টি কথা বলবেন? একটা হাদিস বলি, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায়, এদিকে তাকাও, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তো জোরে সোরে পড়েন সুবহানাল্লাহ। এজন্য স্বামীকে বাজে কথা বলা যাবে না। নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার। যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সব কিছু আছে। যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই। যে নারীর জীবনে স্বামী নাই সে নারী সমাজের বাবার কাছে, মায়ের কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে একটা বোঝা হয়ে যায়। এজন্য মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন করার দরকারটা আছে না নাই? আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়না আমিন। আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়না আমিন। তাহলে এটা ছিল নারীদের জন্য ওয়াজ। তাহলে আমরা জানলাম তিনটা বিষয়। এক হচ্ছে ঈদের দিন পা ধরে সালাম দিয়ে সালামি নেওয়া জায়েজ আছে কিনা, এক নাম্বার। দুই নাম্বার, মেহেদি মাখা জায়েজ আছে কিনা, দুই নাম্বার। তিন নাম্বার, নারীরা একটি কথার কারণে জাহান্নামে যাবে, সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি করলা। এই জন্য যেই বোনেরা আমার কথা শুনছেন মাইক থেকে, কলোনির ভেতর থেকে, সবাইকে আমি বলছি স্বামীর কাছে কৃতজ্ঞ হবেন, কৃতজ্ঞতা আদায় করবেন। আল্লাহ বোনদেরকে এই তৌফিক দান করুক, সকলেই পড়না।